শীতের রাতে হোক বা দুপুরবেলায় এক পদেই কামাল করে দিন। ঘরে কয়েকটা আলু থাকলেই এই রেসিপি একদম কম সময়ে বানিয়ে নিতে পারবেন। সাথে খাওয়ার জন্য অন্য কিছুর প্রয়োজনই হবে না, এটা শুধু শুধুই খেতে দুর্দান্ত লাগবে। কড়াইয়ে অল্প গরম জলের মধ্যে 4-5 কোয়া রসুন দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম একটা মিডিয়াম সাইজের, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা। আচ্ছা, এই রেসিপির যখন শর্ট ভিডিও শেয়ার করেছিলাম একজন বলেছিলেন আমার হাতে ময়লা আছে, কিন্তু ময়লা না, পেঁয়াজের যে কালো দাগ হয় পেঁয়াজ কাটলে সেটাই কিন্তু আমার আঙুলে লেগেছিল। তো যাই হোক, এইবার দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। তো আলু দিয়ে ঢাকনা চাপা দিয়ে 50% মতন কিন্তু বয়েল করেছি, পুরোপুরি সিদ্ধ করিনি। এইবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আর এই জলটাকে কিন্তু ফেলবো না, এটাই তৈরি হয়ে গেল ইয়াকনির জল। এটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। তবে মশলাগুলোকে ফেলে দেব বা অন্য কোনো রান্নায় ব্যবহার করা যাবে, কিন্তু জলটাকে কিন্তু এই রান্নায় ব্যবহার করার জন্যই রাখতে হবে। তো এইবার কড়াইয়ে সাদা তেলের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একদম বেরেস্তা বানিয়ে ফেলতে হবে। বেরেস্তা ভাজবার সময় সামান্য একটু চিনি দিলে তাহলে কিন্তু বেরেস্তার মধ্যে কালারটা তাড়াতাড়ি চলে আসবে, বেশ একটা সুন্দর লালচে কালার হবে। আর যতক্ষণ এরকম লালচে কালার না হয় ততক্ষণ কিন্তু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। খুব কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, বেশ লালচে হয়ে গেলেই বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে। তো বেরেস্তা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম, যে আলুগুলোকে বয়েল করে নিয়েছিলাম। সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকেও বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আলুগুলোকেও তুলে নিচ্ছি। এইবার আরেকটি কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ ঘি নিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা, ছোট 1 চামচ গোটা জিরে। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা যাতে কড়াইতে বেশি লেগে না যায় বা পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে আদাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আদা বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, মানে কাঁচা পাকা লঙ্কা কুচি দুটো তিনটে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। তো টমেটোটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়েও নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে আলুর পরিমাণ কমই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলু এর থেকে বেশিও দিতে পারেন। যেহেতু আমরা বাড়িতে দুজনই খাই সেই জন্য আমি কিন্তু কম পরিমাণেই দিয়েছি। তো একটু দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা, আর বেরেস্তা দিয়েও নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা বাসমতি চাল।
বাসমতি চালটাকে আমি 15 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটাকে ঝরিয়ে নিয়ে চালটা দিয়ে দিলাম। আর চাল দিয়ে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। যত ভালো করে চালটাকে দিয়ে একটু ভাজা হবে ততই কিন্তু পোলাও ঝরঝরে হবে। তো খুব ভালো করেই ভেজে নিয়েছি। যে কোনো পোলাওর ক্ষেত্রেই চালটা যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু পোলাও ঝরঝরে হবে। তো বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ওই ইয়াকনির জলটা, আর দিয়ে দিলাম এমনি নর্মাল জল আরও কিছুটা পরিমাণে। টোটাল জল মিলে যতটা চাল নিয়েছি তার ডবলই কিন্তু দিয়েছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে পোলাওটা বেশ ঝরঝরে হবে আর ভাতগুলোও সাদা হবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢাকনা চাপা দিয়ে প্রথম 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। পোলাও কিন্তু এখন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর চালটাও সিদ্ধ হয়ে এসছে, তবে হালকা একটু জলভাব এখনও রয়েছে। তো এই সময়তে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম ছোট 1 চামচ মশলা। এই মশলার মধ্যে গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী গুঁড়ো করা আছে। আর দিয়ে দিলাম একটু বেরেস্তা, মানে ভাজা বেরেস্তা। আর দিয়ে দিলাম ওপর থেকে একটু চিনি ছড়িয়ে, আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এইবার আবারও ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট একদম লো ফ্লেমে কিন্তু এটা রান্না করে নিয়েছি। একেবারেই পরের বার লো ফ্লেমে রেখেছিলাম। এইবার দেখুন একদম ঝরঝরে আলু পোলাও কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এটা শুধু শুধুই খেতে দারুণ লাগে, সাথে একটু রায়তা কিংবা স্যালাড দিয়ে খাবেন, দুর্দান্ত লাগবে। এর সাথে খাওয়ার জন্য অন্য কোনো রেসিপির প্রয়োজনই হবে না। ওপর থেকে একটু ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি এসব আরও একটু দিয়ে পরিবেশন করেছিলাম। আর আমি কিন্তু এর সাথে খাওয়ার জন্য অন্য কোনো রান্নাই করিনি, এটা শুধু শুধুই খেয়েছিলাম, সত্যিই খেতে অপূর্ব লেগেছিল। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।